তো বন্ধুরা, বাংলাদেশের তরফ থেকে ভারতকে খোলা ধমকি দিয়েছে যে আমরা ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক মামলা করব এবং ভারতের বিরুদ্ধে কঠোর অ্যাকশন নেওয়া হবে যদি ওরা আমাদের কথা না মানে। ওদিকে এরই মাঝে গোটা বিশ্ব থেকে ভারতের পক্ষে সমর্থন আসছে ইউনাইটেড নেশনস, যেখানে দাবি করা হচ্ছে যে ব্রিটেনকে সরিয়ে তার জায়গায় ওদের যে পার্মানেন্ট সদস্য এবং ভেটো ক্ষমতা রয়েছে সেটা নাকি ভারতকে দিয়ে দেওয়া হতে পারে। আর তার সাথে কিভাবে বাংলাদেশের তরফ থেকে পুরো সংবিধান পাল্টে দিচ্ছে হিন্দুদের গণহত্যার জন্য এবং ভারতে আতঙ্কবাদী হামলার একটা বিরাট বড় পরিকল্পনা করছে, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। তবে তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবে। তো বন্ধুরা, আমাদের প্রথম আপডেট রয়েছে কমিউনিস্ট আতঙ্কবাদীদের নিয়ে, যেখানে দুজন সেনার বদলা নিতে ভারতীয় ফোর্সেস নজন কমিউনিস্ট আতঙ্কবাদীদের ঠুকে দিয়েছে ছত্তিশগড়। আপনাদের জানিয়ে রাখি যে অলরেডি এই এরিয়াতে দু মাস আগে একটা বম ব্লাস্টে দুজন সেনার জওয়ান শহীদ হয়, যার বদলা নিতে একটা স্পেশাল অপারেশন লঞ্চ করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী এখানে মোটামুটি পঞ্চাশ জন কমিউনিস্ট আতঙ্কবাদীদের একটা ঘাঁটি ছিল, তার উপরেই অ্যাটাক করা হয়। এই হামলায় মোটামুটি নজন আপাতত মারা পড়েছে, যার মধ্যে ছজন মহিলা ছিল। এখনও পর্যন্ত অপারেশন চলছে এবং আরও কতজন মারা পড়বে তার তো ঠিক নেই। তবে যেমনটা আমি অলরেডি দুদিন আগে আপডেট দিয়েছিলাম যে গৃহমন্ত্রী অমিত শাহের তরফ থেকে ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে দু হাজার ছাব্বিশ সালের জুলাই মাসের আগে এই চীন সমর্থিত কমিউনিস্টদের ভারত থেকে মুছে দেওয়া হবে। আর এর জন্যই কিন্তু উনি একটা স্পেশাল অপারেশন লঞ্চের পারমিশন দিয়েছে। তো তার কাজ ফাইনালি শুরু হয়ে গেছে, যা চীনের জন্য এবং ভারতের ভেতরে থাকায় চীনপন্থীদের জন্য বিরাট বড় একটা ধাক্কা। যাই হোক, এবারে আসি আমাদের নেক্সট আপডেট, হেলিকপ্টার আর যুদ্ধবিমানের ক্র্যাশ কেন। একদিকে দুদিন আগে আমাদের বায়ুসেনার একটা mig twenty nine যুদ্ধবিমান রাজস্থানে ক্র্যাশ করে, তো অন্যদিকে ভারতীয় কোস্টগার্ডের একটা হেলিকপ্টারও মাঝ সমুদ্রে ভেঙে পড়েছে। রিপোর্ট অনুযায়ী বায়ুসেনার এই যুদ্ধবিমান শর্টির দরুন কোনো টেকনিক্যাল সমস্যা তৈরি হয় এবং বিমান কন্ট্রোলের বাইরে চলে যেতে পাইলট ইজেক্ট করে, ফলে সৌভাগ্যক্রমে পাইলট তো বেঁচে গেছে, কিন্তু বিমান ওখানে পুরোপুরি ধ্বংস হয়ে যায়। ওদিকে হেলিকপ্টারের কথা বললে কোস্টগার্ডের এই হেলিকপ্টার গুজরাট থেকে মোটামুটি পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে একটা রেস্কিউ অপারেশনে মোতায়েন ছিল, কিন্তু কোনো কারণে এটা মাঝ সমুদ্রে ক্র্যাশ ল্যান্ডিং করে এবং এখানে এখনও পর্যন্ত দুজন কোস্টগার্ডের শরীরকে উদ্ধার করা গেছে, যা সত্যি ভারতের জন্য বিরাট বড় একটা লস ছিল। যাই হোক, এবারে আসে আমাদের নেক্সট আপডেট বাংলাদেশকে নিয়ে, যেখানে বাংলাদেশের তরফ থেকে পুনরায় ভারত সরকারের সাথে তিস্তা নদী নিয়ে কথাবার্তা শুরু করতে চাইছে। ওদিকে এর মাঝেই ওদের তরফ থেকে ধমকিও দেওয়া হয়েছে যে যদি ভারত আমাদের কথা না মানে আমরা আন্তর্জাতিক কোর্টে মামলা করব। আর বন্ধুরা, এটাই হয় যখন কোনো বড় দেশ প্রয়োজনের অতিরিক্ত শান্তির কথা বলে এবং আপনাদের শত্রু দেশ জানে যে আপনি কোনো কঠোর ব্যবস্থা নেবেন, তখন কিন্তু চামচিকেও নিজেকে রাজা ভাবে।
তবে যদি আজ ভারত সরকার ওদের জল আটকে দিয়ে পুরো trade, electricity, fuel, food supply এবং তার সাথেই গার্মেন্টস ইন্ডাস্ট্রির র মেটেরিয়াল এবং তার এক্সপোর্ট ভারত দিয়ে অন্য দেশে বন্ধ করে দেয়, লিটারেলি দু সপ্তাহ লাগবে না, তার আগেই বাংলাদেশের সরকার ভারতের পায়ে সারেন্ডার করে দেবে। আপনারা মালদ্বীপের ক্ষেত্রেই দেখুন না, মালদ্বীপের মোহাম্মদ মইজু অনেক বেশি লাফাচ্ছিল ভারতের বিরুদ্ধে, কিন্তু ওদের ইকোনমি নিচের দিকে যেতেই লোকজন রাস্তায় নেমে আসে এবং মালদ্বীপের প্রেসিডেন্ট এখন ভারতের হাতে পায়ে ধরছে। কিন্তু ভারতের বর্তমান সরকার বাংলাদেশকে নিয়ে নিজেদের একটা গান্ধীবাদী ইমেজ তৈরি করতে ব্যস্ত, যার ফল ওরা ভোটের রেজাল্টেও পেয়েছে। কিন্তু তা থেকেও শিক্ষা না নিয়ে এখনও সেই পথেই হাঁটছে সরকার, যার সবচেয়ে বড় প্রমাণ এটা ছিল। আর অলরেডি আমি আপডেট দিয়েছি যে কাশ্মীর, মণিপুর তো অ্যাক্টিভ হয়ে গেছে, দিল্লি সীমান্তে আবারও আমেরিকার প্ররোচনায় কৃষক আন্দোলন শুরু হয়ে গেছে, কিন্তু প্রধানমন্ত্রী এখনও গান্ধীর পায়ে ফুল দিতে ব্যস্ত। যাই হোক, এবারে আসি আমাদের নেক্সট আপডেট, ভারতের ইউনাইটেড নেশনসের পার্মানেন্ট সিট নিয়ে। হালেই ইউএনের প্রাক্তন চিফ খোলাখুলি দাবি করেছে যে আজকের দিনে ব্রিটেনের ক্ষমতা তো প্রায় শেষ হয়ে গেছে, তাই ব্রিটেনকে সরিয়ে তার জায়গায় ওই সিট ভারতকে দিয়ে দেওয়া উচিত ইউএন। আপনাদের জানিয়ে রাখি যে অলরেডি গত তেতাল্লিশ বছর ধরে, মানে যখন থেকে ইউএসএসআর কোল্যাপস করেছে, ব্রিটেন না নিজের ভেটো ক্ষমতা ব্যবহার করেছে আর না ওদের ইকোনমি এতটা স্ট্রং রয়েছে, বরং ওদের ইকোনমি তো লাগাতার নিচের দিকে যাচ্ছে, আর না পলিটিক্যালি ওরা এত বেশি রিলেভেন্ট। এই কারণেই কিন্তু ব্রিটেনের বিরুদ্ধে এখন ধীরে ধীরে জনমত তৈরি হয়েছে। কিন্তু এটার পেছনে যে অ্যাকচুয়াল খেলা সেটা যদি দেখেন, তাহলে আমি বলবো যে এটা কেবলই একটা পরিবেশ তৈরি হচ্ছে। যেমনটা আমি অলরেডি বলেছি যে ডি ডলারাইজেশন শুরু হয়ে গেছে আর দু হাজার তিরিশ হচ্ছে এর এন্ডিং পয়েন্ট। এর মধ্যেই গোটা ইউরোপ আর পশ্চিমা দেশগুলোর যে ইকোনমি সেটা কোল্যাপস করবে, এদের ইকোনমি তো প্রায় অর্ধেক হয়ে যাবে এবং সমস্ত ইউরোপের দেশে মুসলিম আর খ্রিস্টানদের দাঙ্গা চলবে, যার একটা উদাহরণ আপনারা অলরেডি ইউকে, ফ্রান্স, জার্মানি এখানে দেখেছেন। কারণ গ্লোবাল ডিপ স্টেট আমেরিকা ছেড়ে চলে আসতে এত বছরের সাম্রাজ্যের পতন হবে। স্পেশালি ব্রিটেনের কথা বললে ব্রিটেনকে তো দুটো টুকরো করা হবে দু হাজার তিরিশ সালের আগে, কারণ ওটা চারটে দেশ মিলে তৈরি এবং যে পরিমাণে এখানে অবৈধ অনুপ্রবেশকারীদের ঢোকানো হচ্ছে তারা ওখানে আলাদা ইসলামিক স্টেটের ডিমান্ড করছে। তো সব কিছু এখানে প্ল্যান মাফিক চলছে এবং এই সমস্ত স্টেটমেন্ট এমনি এমনি আসেনি। এখানে ব্রিটেনকে অ্যাকচুয়ালি আমেরিকা বলির পাঠা করবে এবং ভারতের এন্ট্রি হতে পারে যদি সমস্ত নেগোসিয়েশন কমপ্লিট হয়ে যায় এবং ইউএনের এক্সপ্যানশন না হয়। তবে এটা এখন নয়, দু হাজার তিরিশ সালের আশেপাশে হবে এবং তার আগে কোনোভাবেই ভারত ইউএনের সিট পাবে না। কারণ এই ছ বছর ধরে ভারত আর গ্লোবাল ডিপ স্টেট বা আমেরিকার মধ্যে একটা পাওয়ার ট্রান্সফার আর নেগোসিয়েশন চলবে, কারণ সবাই নিজের ফায়দাই তো দেখবে। তো অ্যাকচুয়ালি ভারতে এই টাইম পিরিয়ডে অনেক বেশি কনফ্লিক্ট, দাঙ্গা বাড়বে যাতে ভারতকে নিচে দাবানো যায় এবং ওরা বেশি ভালো ডিল পায়। অর্থাৎ সোজা ভাষায় বললে ভারতে কেয়স ডেফিনেটলি হবে, কিন্তু সুখবর এটা যে ইউএনকে রেডি করা হচ্ছে ভারতের সিটের জন্য।
যাই হোক, এবারে আসি আমাদের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, আবারও বাংলাদেশকে নিয়ে, যেখানে ভারত বিরোধী বাংলাদেশিরা ভারতের বয়কট করে আবার ভারতে আসার জন্য মরিয়া। কিছুদিন আগেই এই ভিডিওটা আমি আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে ওরা ভারতের ভিসা সেন্টারে ভিসা পাওয়ার জন্য প্রোটেস্ট করছে। তো ফাইনালি ভারত এখন লিমিটেড নাম্বারে এমার্জেন্সি যে সমস্ত মেডিকেল রুগী রয়েছে এবং স্টুডেন্ট রয়েছে তাদের ভিসা চালু করেছে। তবে এর মাঝেই বাংলাদেশের সরকার আরও অতিরিক্ত আতঙ্কবাদীদের জেল থেকে বের করতে শুরু করে দিয়েছে, যারা অ্যাকচুয়ালি ভারতের বিরুদ্ধে হামলা করত। এখন ভারতের সীমান্তে আরও বেশি হাই অ্যালার্ট জারি করেছে যে এরা কোনোভাবেই ভারতে ঢোকার চেষ্টা করলে তাদের যেন ঠেকানো যায়। এর আগেও কিন্তু আড়াই হাজারের মতন আতঙ্কবাদী আর ক্রিমিনালদের জেল ভেঙে বার করে ওদের জেহাদিরা। ফলে বুঝতেই পারছেন যে এখানে অ্যাকচুয়ালি কী খেলা চলছে। ওদিকে আরও একটা বড় ডিসিশন নিচ্ছে বাংলাদেশের সরকার, যেখানে ওরা গোটা দেশের সংবিধান পাল্টে দেবে, যাতে ওখানে যেটুকু হিন্দুদের রাইটস রয়েছে তাকেও খতম করবে, আতঙ্কবাদীদের জন্য নিয়ম কম করে দেওয়া হবে এবং সোজা ভাষায় ওখানে হিন্দু গণহত্যা, ধর্ষণ এর জন্য আইনি সুযোগ দেওয়া হবে। তো আলাদা কিছুই নয়, আমি যা প্রিডিকশান ছয় থেকে সাত মাস আগে দিয়েছিলাম সেম কাজ হচ্ছে, এখনও পর্যন্ত কিচ্ছু পাল্টায়নি, শুধুমাত্র ভারত সরকারের গান্ধীবাদের সামনে সারেন্ডার করা ছাড়া। তো তৈরি থাকো, মণিপুরে তো ড্রোন অ্যাটাক হচ্ছে, আসামে বম ব্লাস্টের চেষ্টা চলছে, পশ্চিমবঙ্গে কী হবে সেটা তো সময় বলবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টপ ফাইভ খবর। এটা আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।